অনেক ধন্যবাদ আজম ভাই। আমাদের এই আন্দোলনে জুলাই গণঅভ্যুত্থানের সময় আপনারা দেখেছেন যে মাঠে যারা নানাভাবে অ্যাক্টিভ ছিল তার মধ্যে অন্যতম সামিনা লুৎফা আপা। উনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সহযোগী অধ্যাপক সমাজবিজ্ঞান বিভাগে। উনি এইবার আলোচনায় অংশ নেবেন। ওনার এই ছবি ওনার নিজের অভিজ্ঞতার মধ্যে হয়তো অনেক বেশি জীবন্ত আমাদের অনেকের কাছ থেকে। আপাকে অনুরোধ করছি আলোচনা করার জন্য।
ধন্যবাদ রোমেল এবং ভাব বৈঠকের সকলকে ধন্যবাদ জানাই যে এরকম একটি বিষয় নিয়ে আলোচনার আয়োজন করেছেন। যিনি আজকে তার কাজটি বা প্রেজেন্টেশনটি আমাদের সামনে উপস্থাপন করলেন তাকেও ধন্যবাদ জানাই। এত সারা দেশের বিভিন্ন এলাকা ঘুরে ঘুরে এই ছবিগুলো সংগ্রহ করা এবং যাদের কাজ হিসেবে উনি এই গ্রাফিতিগুলোকে বা দেয়াল লিখনগুলোকে বা দেয়ালের ছবিগুলোকে যাই বলি না কেন আমাদের সামনে তুলে এনেছেন, তাদের কথা বুঝবার একটা চেষ্টা আমাদের এই মানে তাদের আগের প্রজন্মের মানুষদের মধ্যে থেকে তো একটা লম্বা সময় হয় নাই, সুতরাং এখন যেহেতু হচ্ছে সেই চেষ্টার মধ্যে নানান রকম ভ্রান্তি থাকতে পারে, মিসকনসেপশন থাকতে পারে, আমরা ওরা যা বলছে বলে ভাবছি সেটা আসলে ওরা নাও বলে থাকতে পারে, ওরা আসলে কি বলতে চাচ্ছে বা কি বলতে চাচ্ছিল সেটা নিয়ে আমাদের আরও বেশি বেশি জানবার চেষ্টা করা প্রয়োজন হবে। তবে আমি আমার আগের বক্তা মোহাম্মদ আজমের সাথে একটু সুর মিলিয়ে দুটো কথা একটু বলে নেই প্রেজেন্টেশনটা সম্পর্কে। এক তো হচ্ছে মানে আমরা যদি পদ্ধতিগতভাবে চিন্তা করি, আসলেই এই ছবিগুলো কোথায় কখন আঁকা হয়েছে সেটা বোঝার কোনো উপায় নাই, কিন্তু আমরা এটা বুঝতে পারছি যে বিশেষত যেগুলো স্প্রে পেইন্ট দিয়ে লেখা, কম কি বলবো নান্দনিকতা বা সৌকর্য করা হয়েছে, সেই কাজগুলো মনে হয় যে আন্দোলনের সময়ে হয়েছে, কিন্তু যেগুলো অনেক বেশি রঙের ক্ষেত্রে সময় দেওয়া হয়েছে সেটা দেখে বোঝা যায় যে আন্দোলনের হয়তো পরে ৫ই আগস্টের পরে হয়তো ওগুলো আঁকা হয়েছে। তার ফলে আমরা এটাকে কিভাবে পড়ব, যেহেতু সামাজিক আন্দোলন আমার গবেষণার বিষয়, আমি আন্দোলনে ছিলাম বলে না, আমার ধারণা যে এটাই আমার আসলে এই করে খাই, সুতরাং ওই জায়গা থেকে আমার মনে হয়েছে যে আসলেই মানে মেথোডোলজিক্যালি এটা একটু যে কারো পক্ষে পরবর্তীতে এটা নিয়ে কাজ করতে একটু সমস্যা হয়ে যেতে পারে, যেহেতু আমরা বুঝতে পারছি না কোন সময় আঁকা হয়েছে, তাহলে আমরা এটাকে কিভাবে রিড করব বা কিভাবে পড়ব, সেই জায়গাটা আমাদের একটু পরিষ্কার থাকলে, যদি ওনার কাছে তথ্যগুলো থাকে তাহলে সেটা যদি এখানে যুক্ত হয় তাহলে এটা খুবই একটা সমৃদ্ধ আর্কাইভে পরিণত হতে পারে, যা দিয়ে পরবর্তীতে যে কোনো রিসার্চার গবেষক যারা কাজ করবেন তারা এখান থেকে অনেক অনেক চিন্তার জায়গা পাবেন, এমনিতেও পাবেন। আমরা প্রত্যেকে দেখছি যে এখানে অনেক কিছু নিয়ে মানে গবেষণা করবার জায়গা রয়েছে। তবে এই পুরো প্রেজেন্টেশনের মধ্যে যেটা খুব জরুরি যে গল্পটা উনি বলেছেন সেই গল্পটার মধ্যে যেরকম আমাদের জুলাইয়ের অভ্যুত্থানের সময়কার ঘটনা যেরকম আছে, অভ্যুত্থানের পরের আমাদের যে বাস্তবতা সেগুলো সম্পর্কেও কিন্তু আমরা একটু হলেও ইশারা পাচ্ছি যে যেই জায়গাগুলো আমাদের নতুন বাংলাদেশ এখন ৫ই আগস্টের পর থেকে যা আমরা বহন করছি, যে নতুন অভিজ্ঞতার মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, যে নতুন ধরনের সংকট আমাদের সামনে উপস্থাপিত হচ্ছে, সেগুলোকেও যে এই আঁকিয়েরা নানাভাবে অ্যাড্রেস করার চেষ্টা করছেন সেটা আমরা এই ছবিগুলো দেখে বুঝতে পারছি। একজন মানে এই বিষয়ে যখন আমরা গবেষণা করতে যাই তখন আমরা আসলে কি ভাবি যে একটা আন্দোলনরত মানুষ আসলে কত রকম কিছু করতে পারে। কারো কারো মনে হতে পারে যে এরা জেনজি বা এরা একটি বিশেষ প্রজন্মের মানুষ বলে এরা শুধু সোশ্যাল মিডিয়াকেই ব্যবহার করেছে, কিন্তু দেখেন ছবিগুলো কিন্তু এঁকেছে দেওয়ালে, এবং এটা একেবারেই মানে মানুষের চিত্রকলার ইতিহাসের যে প্রাচীনতম যে উপায়, সেই উপায়কেই কিন্তু ব্যবহার করা হচ্ছে। হ্যাঁ, আজকে এসে আমরা দেয়ালে আঁকা এই ছবির ছবি তুলে তারপরে এখানে দেখানো হচ্ছে, তার মানে এখানে অনেকগুলো মিডিয়াম বা মাধ্যমের কিন্তু লেয়ার আছে, অনেক লেয়ারের মধ্যে দিয়ে আমি আজকে এই ছবিটা এখানে দেখছি। এমনকি ছবিতে যে কথাগুলো বলা হচ্ছে, যে কথাগুলো বা যে গানগুলো বা যে বিশেষ শব্দগুলো আমরা এই ছবিতে বা দেয়ালের মধ্যে দেখেছি, সেই কথাগুলো বা গানগুলো বা এই যে যেটার কথা আজম ভাই বললেন, কোনটাকে তিনি নির্বাচন করেছেন, সেটা কিসের ভিত্তিতে তৈরি হয়েছে, এবং এই কথাগুলো বা গানগুলো ওই যে সমন্বয়করা যে ডিবি অফিসে বন্দি অবস্থায় ওরকম করে বসেছিলেন, এই জিনিসটা একজন নাটোরে কিংবা রাজশাহীতে কিংবা চিটাগংয়ের একজন আন্দোলনকারী কিভাবে দেখেছেন, জানলেন কিভাবে? তো এটা তো তার কাছে অন্য কোনো মিডিয়ার মাধ্যমে এসেছে। তার মানে আমরা সাধারণত ঐতিহ্যগত যে মিডিয়ার কথা জানি, যেটা হতে পারে আমাদের সংবাদপত্রগুলো, টেলিভিশন মাধ্যম, এগুলো ছাড়াও যে সামাজিক যোগাযোগ মাধ্যম, এগুলো ছাড়াও ওরা আরও অনেক রকম মাধ্যম ব্যবহার করতে হয়েছে ওই সময়ে। যা মানুষ পেয়েছে, যেখানে মানুষ সুযোগ পেয়েছে, সেখানেই সে তার মূল কথাটা বলবার চেষ্টা করেছে। এখন যখন আমরা দেয়ালে লিখি, একদম লিটারেলি আমরা যখন দেয়ালে লিখি, যখন আমরা আমাদের ফেসবুকের দেয়ালে লিখি, যখন আমরা রাস্তার পাশে দেয়ালে লিখি, আমরা আসলে কি করতে চাচ্ছি? আমরা সেটা একটা আন্দোলনের মধ্যে একরকম কারণে আমরা দেয়ালে লিখি, আন্দোলন শেষ হয়ে গেলে আরেক রকম কারণে দেয়ালে লিখি। কিন্তু আমাদের অবশ্যই কোনো না কোনো একটা টার্গেট গ্রুপ বা উদ্দেশ্যগত দর্শক আছে যাদের কাছে আমরা পৌঁছাতে চাই। কি পৌঁছাতে চাই? পৌঁছাতে চাই হতে পারে এটা আমার দাবি কারো বিরুদ্ধে। আমরা জানি যে ৫ই আগস্টের আগে দাবিগুলো কার বিরুদ্ধে ছিল, কিন্তু ৫ই আগস্টের পরের দাবিগুলো আসলে কার বিরুদ্ধে? কারণ আমাদের দেয়াল লিখন কিন্তু সময়ও শেষ হয়নি, সে আমাদের ফেসবুকে লেখাও শেষ হয়নি, আমাদের যে ঐতিহ্যগত মিডিয়াগুলো আছে সেখানেও তো খবর শেষ হয়ে যায়নি। তার মানে এটা তো একটা মানে ইতিহাসের ধারায় যদি আমি চিন্তা করি, সময়ের মধ্যে একটা কাল পর্বকে আমরা শুধু দেখছি। এই একটা কাল পর্বকে দেখতে গেলে আমরা কি বাদবাকিগুলো জায়গাকে সরিয়ে ঠিক ওই জায়গাটুকুকে আমি দেখতে পারি কিনা, এটা খুব কঠিন ব্যাপার। কারণ আসলে এরকম ইতিহাসের মাঝখানে একটা ঘটনা এমনি এমনি ঘটে না, তার আগে পিছে অনেক কিছুর সাথে তার একটা সম্পর্ক থাকে, সেই সম্পর্কই তাকে ওইখানে নিয়ে আসে। আপনারা হয়তো খেয়াল করেছেন এখানে একটি ছবিতে দেখা যাচ্ছে যদি তুমি ভয় পাও, এই যে স্লোগানটা, এই কবিতার লাইনটা, এটা কিন্তু 2018 সালের নিরাপদ সড়ক আন্দোলনের থেকে আমরা পেয়েছি। যখন আমরা এই দেয়াল যে দেয়ালের ছবিগুলো বা লেখাগুলোর দিকে তাকাই, এর তো অনেক রকম অর্থ আছে। এটা কি একটি আর্ট ফর্ম, এটা কি একটি কমিউনিকেশনের মাধ্যম, কি হিসেবে আমরা আসলে এটাকে দেখছি তার উপরও নির্ভর করে এটাকে আমি কিভাবে ব্যাখ্যা করব। কারণ এটাকে যদি আমি একটা আর্ট ফর্ম বা একটা শিল্প মাধ্যম হিসেবে চিন্তা করি, তাহলে আন্দোলনের শিল্প মাধ্যম কিভাবে ব্যবহৃত হয় বা কেন ব্যবহৃত হয়, আন্দোলনে মানুষ শিল্পকে কেন ব্যবহার করে, কি কি ভাবে ব্যবহার করে, সেটা যদি আমরা একটু পেছন দিকে তাকাই তাহলে দেখতে পাবো অনেক রকম ব্যবহার আছে আসলে। আন্দোলনের সময় মানুষ শিল্পকে ব্যবহার করে একটা প্র্যাকটিস হিসেবে, যে আগে একটা গান ছিল, যেরকম এখানে ওইটা এসেছে, খুব গানের ব্যাপারটা বোঝানো সহজ হয়তো, যে ধরা যাক যে জাদুর শহর, এই গানটা কিন্তু কোনো একটি বিশেষ আন্দোলনের জন্য তৈরি হয় নাই, এটা জাদুর শহর সম্পর্কে তৈরি একটা গান। এই গানটি যদি আপনার আন্দোলনে রেজোনেট করে, তাহলে আপনি সেই গানটাকে ব্যবহার করছেন একটা চর্চার মাধ্যম হিসেবে। আবার এরকমও হতে পারে যে শুধু এই আন্দোলনের জন্যই একটা গান লেখা হয়েছে বা 100টা গান লেখা হয়েছে, যেটা আমরা হান্নানের গান কিংবা যে গানগুলোর জন্য আমরা এগুলো নিয়েও কিন্তু দেয়াল লিখন আছে, মানে আওয়াজ ওঠা বা এই গানগুলো কথা এগুলো কিন্তু শুধু এই আন্দোলনের জন্যই ব্যবহার করা হয়েছে বা তৈরি করা হয়েছে এই আন্দোলনের জন্য। আবার সম্পূর্ণ ভিন্ন রকম আরও আর্টও থাকতে পারে যেটা এই আন্দোলনের জন্য লেখা হয়নি, অন্য কোনো আন্দোলনের জন্য লেখা হয়েছিল, হতে পারে বঙ্গভঙ্গ রদ করার জন্য, কিংবা আমাদের মুক্তিযুদ্ধের সময়, অথবা গণ আন্দোলনের সময়, অথবা ঠিক যেরকম দেখলাম যে গতবারের কোনো একটা আন্দোলনে ব্যবহার করা হয়েছিল, সেই সময় তৈরি হওয়া একটা আর্ট আজকে আমি উত্তরাধিকার বা পরম্পরা হিসেবে ব্যবহার করতে পারি। তাহলে আমরা যখন এই জিনিসগুলো দেখছি, আমাদের এক একজনের মনে আমরা যে যেই বিষয়ের মানুষ হিসেবে এখানে উপস্থিত থাকি বা যে যে বিষয়ের উপর আমাদের আগ্রহ থাকে, সেটা অনুযায়ী কিন্তু আমরা এই ছবিগুলোকে ইন্টারপ্রেট বা ব্যাখ্যা করছি, তাই তো বিশ্লেষণ করছি। তো এই এত কিছু বিশ্লেষণের বাইরেও মূল জায়গাটা যেখানে আমি যদি আবার জুলাই আন্দোলনের কাছে ফেরত যাই, তাহলে আমরা দেখি যে ওই সময় আসলে এছাড়া আর কি করার ছিল। এবং এই যে উনি বলছেন অনেক কষ্ট করে নানান জায়গায় গিয়ে এরা ছবিগুলো এঁকেছে, যেখানে যে কোনো সময় ওই ছবির পেইন্ট শেষ হওয়ার আগেই ওনাকে পুলিশও ধরে নিয়ে যেতে পারতো, এরকম বহু সময় হয়েছে যারা পুরোটা শেষও করতে পারে নাই। তো এরকম একটা পরিস্থিতির মধ্যে আঁকা একটা জিনিস, সেটা যখন আমরা দেখব, তার যে ব্যাখ্যা, তার সাথে আমি যখন ওই দেয়ালে আঁকা, পরবর্তীতে আঁকা, রিকনস্ট্রাক্টেড, পরবর্তীতে আঁকা একটা, সেটা কিন্তু এক ধরনের রিপ্রেজেন্টেশনও, এক ধরনের প্রতিনিধিত্বকারী একটা ব্যাপার। এবং এর মধ্যে ঠিক ওই সময়টা ওই মানুষগুলো কিভাবে যুক্ত হচ্ছেন, এর মধ্যে এই বা যে শিশুরা ওখানে এঁকেছেন, আমি শিশুই বলছি মানে যেহেতু অনেকের বয়স নিশ্চয়ই 18-র কম ছিল যেটা আমার দেখায়, তো যারা আঁকছেন তারা হয়তো এরকমও হতে পারে তাদের মধ্যে কেউ কেউ আন্দোলনে ছিলেন, কেউ কেউ আন্দোলনে যোগ দিতে পারেন নাই, কিন্তু ওই ছবি আঁকতে যাওয়াটাই তার জন্য আন্দোলনে যোগ হওয়ার একটা সংহতি প্রকাশের উপায় ছিল। নানান রকম মানুষ নানান রকমভাবে এই আন্দোলনে বা এই অভ্যুত্থানে ভূমিকা রেখেছে এবং এই ভূমিকাটা তাদের প্রত্যেকের ভূমিকাকে যদি আমরা স্বীকার না করি, তাদের প্রত্যেকের ভূমিকাকে যদি এই ফ্রেস্কোটার মধ্যে আমরা ঢুকাতে না পারি, তাহলে যেই ছবিটা আমরা দেখতে পাই সেই ছবিটা কিন্তু অনেকটাই খণ্ডিত হয়ে যায়। ফ্রেস্কো তো ইটসেলফই খণ্ড খণ্ড টুকরো টুকরো জিনিস দিয়ে একটা বড় আর্ট ফর্ম। যদি ওভাবে আমি চিন্তা করি তাহলে আমরা একই জায়গায় ছিলাম না, আমরা বাংলাদেশের বিভিন্ন জায়গায় ছিলাম, বিভিন্ন জায়গায় বিভিন্ন মাধ্যম ব্যবহার করে বিভিন্নভাবে এই স্বৈরাচারের সাথে আমরা ডিল করার চেষ্টা করেছি, তাকে নানাভাবে আমরা তার এগেনস্টে দাঁড়ানোর চেষ্টা করেছি, কেউ শুধু সোশ্যাল মিডিয়াতে, কেউ শুধু দেয়ালে, কেউ সবখানে। এখন এই যে সবখানে ভার্সেস দেয়ালে ভার্সেস সোশ্যাল মিডিয়াতে, আপনি কি আলাদা আলাদা করে প্রত্যেককে আলাদা আলাদা মর্যাদা দিব, নাকি আমরা এই টোটাল জিনিসটাকে একটা ফ্রেস্কোর মধ্যে দেখব যেখানে প্রত্যেকের অল্প একটুখানি হলেও যেটুকু যুক্ততা ছিল সেটাকে আমরা যেন যথেষ্ট স্বীকৃতি এবং মর্যাদা দিতে পারি, তাহলে পুরো জিনিসটার চেহারাটা সমান করে দেখা যায়। না হলে কিন্তু এই যে এখন এসে আমরা নানান রকম অনৈক্যের কথা, অনৈক্যের সুর আমরা যে দেখতে পাচ্ছি বা বুঝতে পারছি, তার পেছনে এগুলো গুরুত্বপূর্ণ কারণ হিসেবে কাজ করতে পারে। আমি শেষ করি এই বলে যে আমাদের এই ধরনের ওই সময় যে আর্টগুলো হচ্ছিল তার মধ্যে প্রতিবাদ তো অবশ্যই ছিল, কিন্তু কোনো কোনো প্রতিবাদ এরকমও হয় যে যখন আমরা কন্টিনিউয়াসলি একটা স্বৈরাচারী ব্যবস্থার মধ্যে থাকতে থাকি তখন সবসময় প্রতিবাদটা বাইরে প্রকাশ করা যায় না। তখন অনেক সময় একটা প্রতিদিনকার আচরণের মধ্যে দিয়ে নানাভাবে এই স্বৈরাচারী ব্যবস্থার সাথে মানুষ যুদ্ধ করতে পারে, যেটাকে অনেক চিন্তক এভরিডে রেজিস্ট্যান্স বলতে পারেন বা ইনফ্রাপলিটিক্স বলতে পারেন। দৈনন্দিন জীবনের নানান কাজের মধ্যে দিয়ে আমরা কিভাবে স্বৈরাচারকে মানে স্বৈরাচারের বিরুদ্ধে একটা দাঁড়ানোর চেষ্টা করেছি। যেমন আপনাদের যদি মনে থেকে থাকে যে আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষক তার ফেসবুকে এরকম লিখেছিলেন, হাসি না। এখন এই কথাটা কিন্তু তার দৈনন্দিন জীবনের একটা জিনিসের প্রতিক্রিয়া হিসেবেই লিখেছিলেন, কিন্তু এর একটা বিশাল বড় অভিঘাত ছিল। তার মানে নানানভাবে আমরা যে যেভাবে যখন যতটুকু পারা গেছে ততটুকু নিয়েই কিন্তু এই প্রতিরোধটা কিন্তু অনেক দিন ধরে চালু আছে। এটা কিন্তু হঠাৎ করে 21 দিনে ঘটে নাই, এর পেছনে তার আগের আন্দোলনের, তার আগের মাল্টিপল আন্দোলনের প্রভাব এবং অভিঘাত এবং শিক্ষা, অভিজ্ঞতা, এই সমস্ত কিছু মিলেই কিন্তু আমরা দেখেছি যে স্বৈরাচারের প্রতিটি চাল ব্যর্থ হয়েছে, প্রতিটি চাল দেরি করে হয়েছে, মনে হয়েছে যে একটু দেরি হয়ে গেল, আর একটু আগে করলে হয়তো অন্যরকম হতো। তার মানে আসলে মানুষ তো প্রতিনিয়তই প্রতিরোধ করতে শেখে, এটাই স্বাভাবিক। কিন্তু যিনি অপ্রেসার, যার হাতে যে আপনাকে নিপীড়ন করছে, নিপীড়নের কিন্তু অনেক উপায় নাই।
নিপীড়ন করতে গেলে আপনাকে মেরে ফেলতে পারে টু ওয়ান এক্সট্রিম, আর অথবা আপনাকে মারতে পারে, নানানভাবে ট্যাগ দিতে পারে, না না, এই পুরো জিনিসটারও কিন্তু একটা সুনির্দিষ্টতা আছে। নিপীড়ন করার উপায়ের সুনির্দিষ্টতা আছে, কিন্তু প্রতিরোধের উপায়ের কিন্তু কোনো সুনির্দিষ্টতা নাই। তো যে কোনো জায়গা থেকে মানুষ প্রতিরোধ করতে পারে এবং সে ইম্প্রোভাইজ করতে পারে প্রতিরোধ তৈরি করার জন্য। সেই ইম্প্রোভাইজেশনেরই একটা বড় দলিল আমরা আজকে দেখলাম। সেই জন্য আমরা ভাব বৈঠকিকে এবং মাসুদ ভাইকে ধন্যবাদ জানাই যে এই পুরো আয়োজনটিতে তারা আমাকে আসতে অনুরোধ করেছেন, সেজন্য আমি খুবই কৃতজ্ঞ। ধন্যবাদ সবাইকে।
অনেক ধন্যবাদ সামিনা লুৎফা।